প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবজগৎ সম্পর্কে আলোচনা করব। তো প্রথমেই হচ্ছে যে ভীষণ বৈচিত্র্যময় এই পৃথিবী। আমাদের এই পৃথিবীটা কি একটা ভীষণ বৈচিত্র্যময়। যেমন দেখো, আমরা আমাদের আশেপাশে একটু তাকালে এই বৈচিত্র্যের দারুণ সব উদাহরণ দেখতে পাই। এসব বস্তুর মধ্যে কারো জীবন আছে, আবার কি কারো জীবন নেই। যেমন ধরো চেয়ার, টেবিল, গাছপালা, দালান, গাড়ি, গ্লাস, কলম এসব হচ্ছে জড়বস্তুর নমুনা। আবার মানুষ, গরু, গাছ, মাছ, মশা, পিঁপড়ে এসব হচ্ছে জীবের উদাহরণ। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে গাছপালা তাহলে কেন জড়? গাছপালা অবশ্যই জড়বস্তু, কেননা এরা এক জায়গায় স্থির হয়ে থাকতে পারে কিন্তু চলাচল করতে পারে না। তাই গাছপালাও এক প্রকার জড়বস্তু। খালি চোখে দেখা যায় না, কিছু কিছু আছে যা প্রাণী আছে যেগুলো আমরা কি করতে পারি না, খালি চোখে দেখতে পাই না, যেমন ব্যাকটেরিয়া, এমিবা ইত্যাদি। যদি তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসে যে খালি চোখে কি দেখা যায় না, তাহলে কি বলবা? ব্যাকটেরিয়া আর কি এমিবা। তাহলে পার্ট 1, জীব কি? যার জীবন আছে তাকে আমরা জীব বলি। যেমন গাছপালা, গরু, মাছ, পোকামাকড়, ব্যাঙের ছাতা, ব্যাকটেরিয়া ইত্যাদি। কিন্তু গাছপালা কিন্তু আবার জড়বস্তু কেন? কারণ গাছপালা ধীর এক জায়গায় স্থির থাকে, কিন্তু গরু, মাছ, পোকামাকড় এগুলা কি ব্যাকটেরিয়া, এরা ছোটাছুটি করে বা এক জায়গায় স্থির থাকতে পারে না, তাই এরা জড়বস্তু নয়। পার্ট 2, জীবের প্রধান বৈশিষ্ট্যসমূহ। 1, পুষ্টি লাভ। পুষ্টি লাভ কি? জীব টিকে থাকার জন্য পুষ্টি লাভ করে, কেননা জীব যদি বেঁচে থাকে তাহলে তার কি দরকার? পুষ্টি দরকার। খাদ্য থেকে এরা পুষ্টি লাভ করে, তাহলে পুষ্টি কোথা থেকে পায়? খাদ্য থেকে। কোনো কোনো জীব নিজেই নিজের খাদ্য তৈরি করে, এরা কি স্বভোজী। তাহলে কি যে সকল জীব নিজেই তার নিজের খাদ্য তৈরি করে তাদেরকে আমরা কি বলবো? স্বভোজী। তাহলে স্ব মানে কি? নিজ, আর ভোজী মানে গ্রহণ করা বা খাদ্য তৈরি করা।
তাহলে স্বভোজী যদি প্রশ্ন আসে, স্বভোজী কাকে বলে? আমরা বলবো যে সকল জীব নিজেই নিজের খাদ্য তৈরি করে তাদেরকে স্বভোজী বলা হয়। তাহলে কোন জীবগুলা নিজেই নিজের খাদ্য তৈরি করে? শুধুমাত্র উদ্ভিদ, গাছপালা এরাই। আবার পরভোজী জীব অন্য জীব ভক্ষণ করে পুষ্টি লাভ করে। তাহলে পরভোজী কারা? যে সকল জীব অন্য জীবের উপর নির্ভর করে বা জীবকে ভক্ষণ করে তারাই হচ্ছে কি পরভোজী। পর মানে কি? অন্যের উপর নির্ভর করা, ভোজী মানে খাদ্য সংগ্রহ করা বা খাদ্য গ্রহণ করা। তারপর আসো 2, বৃদ্ধি ও বিকাশ। তাহলে জীবের বৃদ্ধি ঘটে। অবশ্যই জীবের যদি বৃদ্ধি না ঘটত তাহলে তার আকৃতি বা আয়তনে দিক দিয়ে বৃদ্ধি পেত না। প্রতিটি জীব কোষ নামক গাঠনিক একক দিয়ে গঠিত। প্রতিটি জীব কি কোষ যে নামক সেই গাঠনিক একক দিয়ে গঠিত। কেননা প্রতিটি জীব এই কোষ বিভাজন হয়ে তোমার দেহের আকৃতি বা আয়তন অনুসারে কি হয়? বৃদ্ধি বা বিকাশ ঘটে। এজন্য যদি বহুনির্বাচনী প্রশ্ন আসে জীবদেহের গাঠনিক একক কি, তাহলে কি বলবা? কোষ। সময়ের সাথে জৈবিক প্রক্রিয়ায় জীবদেহে কোষের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে জীবের বৃদ্ধি ঘটে ও পরিপূর্ণ জীব হিসেবে বিকাশ লাভ করে। তারপর আসো 3, শক্তি রূপান্তর। জীব তার দেহে উৎপন্ন শক্তি রূপান্তর ঘটায়। যেমন প্রাণীদেহে উৎপন্ন শক্তি তার দেহের বিভিন্ন কাজে ব্যবহার করে থাকে। তারপর 4 কি বলছে? প্রজনন। প্রজননটা কি? জীবের প্রজনন ঘটে। অবশ্যই জীবের প্রজনন ঘটে, নয়তো কি এই পৃথিবীতে কোনো জীব জন্মাতো না। এই প্রক্রিয়ায় জীবের বংশ বিস্তার হয়। প্রজনন প্রক্রিয়া কি হয়? জীবের বংশ বিস্তার হয়। মানুষ সন্তান সন্ততি উৎপাদনের মাধ্যমে বংশ বিস্তার ঘটায়। তাহলে মানুষ যে পদ্ধতিতে সন্তান সন্ততি উৎপাদনের মাধ্যমে বংশ বিস্তার ঘটায় তাকে আমরা কি বলবো? প্রজনন। এরপর 5, পরিবেশের প্রতি প্রতিক্রিয়া। জীব বাহ্যিক পরিবেশের পরিবর্তনের প্রতি প্রতিক্রিয়া প্রদান করে। যেমন ধরো আমাদের দেহে মশা বসলে আমরা তা মারার জন্য উদ্গ্রীব হই। অন্ধকার পরিবেশে জন্মানো গাছ আলোর সন্ধান পাবার জন্য আলোর দিকে দ্রুত বৃদ্ধি পায়। অর্থাৎ ধরো তোমার শরীরে একটা মশা কামড় দিল, তারপর তুমি কি করবা? অবশ্যই সেই মশাটাকে মারার জন্য প্রস্তুত হবা। ঠিক সেরকমভাবে যদি অন্ধকার পরিবেশে কোনো গাছ জন্মায় তাহলে সেই গাছটি আলোর সন্ধান পাওয়ার জন্য সে কী করবে? আলোর দিকে ঝুঁকে যাবে। তারপর আসে 6, অভিযোজন।
প্রতিটি জীবের অভিযোজন ক্ষমতা আছে। পরিবেশের পরিবর্তনে টিকে থাকার জন্য জীব হাজার বছরের ব্যবধানে অভিযোজন ক্ষমতা লাভ করে। যেমন ধরো, মরুভূমিতে জন্মানো অধিকাংশ গাছের পাতা চ্যাপ্টা ও কাঁটাযুক্ত হয়। তাহলে মরুভূমিতে জন্মানো অধিকাংশ গাছের পাতা কীরকম হয়? চ্যাপ্টা আর কাঁটাযুক্ত হয়। এজন্য মরুভূমিতে প্রচুর পরিমাণে কি জন্মে বলতো? খেজুরের গাছ, কারণ খেজুরের পাতা কি চ্যাপ্টা আর কাঁটাযুক্ত। উদ্ভিদের এই বৈশিষ্ট্যগুলো এদের পানি সাশ্রয়ে সাহায্য করে। এজন্য খেজুর গাছ তোমার সাধারণত মরুভূমিতে জন্মায় বিধায় সেখানে পানি অনেকটা সাশ্রয় হয়, ধরো পানির প্রয়োজনই পড়ে না। দীর্ঘ অভিযোজনের ফলে উদ্ভিদে এই বৈশিষ্ট্যগুলো সংযোজিত হয়েছে। তাহলে উপরে যে উল্লেখিত বৈশিষ্ট্যগুলো সকল জীবে দেখা যায়, আবার জড়বস্তুতে এই বৈশিষ্ট্যগুলো কিন্তু দেখা যাবে না। তারপর চলে আসো পার্ট 3, জীবের শ্রেণীকরণ। জীবের আমাদের এই পৃথিবীতে কিন্তু অনেক লক্ষাধিক জীব রয়েছে। তেমনি বিজ্ঞানীদের মতে পৃথিবীতে প্রায় কত লক্ষ? 87 লক্ষ ভিন্ন ভিন্ন রকমের জীব রয়েছে। অর্থাৎ একটা জীবের সাথে আরেকটা জীবের কোনো মিল নেই। কত লক্ষ প্রায় জীব রয়েছে? 87 লক্ষ, মানে অনেক। বৈচিত্র্যময় এই জীবকুলকে সহজভাবে জানার জন্য বিজ্ঞানীগণ পৃথিবীর সমস্ত জীবকে তাদের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কি করেন? শ্রেণীবদ্ধ করেন বা আলাদা করেন। ধরো তোমার এই বৈচিত্র্যময় কি, আমাদের পৃথিবীতে অনেক ধরনের প্রাণী বা উদ্ভিদকুল বসবাস করে। এখন এই প্রাণী আর উদ্ভিদকে আলাদাভাবে কি করতে হবে? সাজায় নিতে হবে। তাহলে আমরা কি করব? তাদের সম্পর্কে সহজে জানতে পারবো। এই সহজে জানার জন্য সকল জীবকে তাদের নিজস্ব যে বৈশিষ্ট্য আছে সেটার উপর ভিত্তি করে আমরা আলাদা করার, বিজ্ঞানীরা আলাদা করার চেষ্টা করেছেন। 1969 খ্রিস্টাব্দে বিজ্ঞানী হুইটেকার পঞ্চরাজ্য শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন। তাহলে বহু নির্বাচনে আসতে পারে যে কত সালে এবং কোন বিজ্ঞানী পঞ্চরাজ্য মানে কি পাঁচটি রাজ্যের শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন বা আবিষ্কার করেন। তাহলে কে করেন? 1969 খ্রিস্টাব্দে বিজ্ঞানী হুইটেকার। বিজ্ঞানীর নাম কি? হুইটেকার। তাহলে পাঁচটি রাজ্য শ্রেণীবিন্যাসের আবিষ্কার করেন বা প্রবর্তন করেন। আবার 1974 খ্রিস্টাব্দে বিজ্ঞানী মার্গুলিস তাহলে উক্ত শ্রেণীবিন্যাসকে পুনর্বিন্যাস করে জীবজগতের আধুনিক শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন। যদি বলা হয় আধুনিক জীবজগতের আধুনিক শ্রেণীবিন্যাসের প্রবর্তন করেন কে, তাহলে কি বলবা? বিজ্ঞানী মার্গুলিস, মনে থাকবে। আর যদি বলা হয় পাঁচটি রাজ্যের শ্রেণীবিন্যাস কে করেন, তাহলে বিজ্ঞানী হুইটেকার।
তাহলে দুইটা কিন্তু ভিন্ন, অবশ্যই মনে রাখতে হবে। তাহলে এই জীব জগৎকে আমাদের কয়টা ভাগ করা হয়েছে? এই জীব জগৎকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? এই জীব জগৎকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আদিকোষ জীব, আর একটা হচ্ছে কি প্রকৃত কোষ জীব। আদি অর্থ হচ্ছে পুরাতন, অর্থাৎ শুরুতে যে সকল জীব তারা হচ্ছে আদি কোষীয় জীব, আর প্রকৃত কোষীয় হচ্ছে যারা উন্নত জীব। তাহলে আদিকোষ জীব সাধারণত কোনটি? রাজ্য এক মনেরা। তাহলে মনেরা পর্বে যে সকল বা রাজ্য এক মনেরা রাজ্যের যে সকল প্রাণী তারা হচ্ছে কি আদিকোষী জীব। আবার প্রকৃতকোষী জীব কারা? যেরকম প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, এনিমেলিয়া। তাহলে চলো প্রত্যেকটা রাজ্যের, অর্থাৎ এই পাঁচটি রাজ্যের যে মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, এনিমিলিয়া, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। শুরুতে আসা রাজ্য এক মনেরা। এ রাজ্যের অধীনে বিন্যস্ত জীবের বৈশিষ্ট্যগুলো হলো জীবটি এককোষী এবং এর কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে না। তাহলে মনেরা রাজ্যের যে সকল জীব তারা কি এককোষী। এককোষী মানে কি? একটা কোষ দিয়ে। কয়টি কোষ? একটি কোষ। কয়টি কোষ? একটি। একটি কোষ এবং এর কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে না। কি থাকে না? নিউক্লিয়াস থাকে না, কোনো সুগঠিত নিউক্লিয়াস থাকবে না। আচ্ছা, ধরো একটি কোষ, আমরা ধরো এটা একটা সাপোজ বা উদাহরণস্বরূপ এটা কোষ, এটা কয়েকটা ভাগে বিভক্ত, এরকম কয়েকটি ভাগে বিভক্ত, এখানে মাঝ বরাবর নিউক্লিয়াস থাকে। কিন্তু এখানে বলা হয়েছে যে মনেরা রাজ্যের জীবগুলো কি এককোষী। এককোষী মানে কি এরকম একটি কোষ, আর এদের কোনো সুগঠিত কি নেই, নিউক্লিয়াস নেই। নিউক্লিয়াস সাধারণত একটি কোষে তোমার এরকমভাবে থাকে নিউক্লিয়াস, কিন্তু এই নিউক্লিয়াস এই কোষে মনেরা রাজ্যে নেই, মনেরা রাজ্যের জীবে সুগঠিত নিউক্লিয়াস থাকে না, মনে থাকবে? ওকে, তাহলে কি বললাম? জীবটি এককোষী এবং কি এর কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে না। আর এরা খুবই ক্ষুদ্র অণুবীক্ষণ অর্থাৎ মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া এদেরকে আমরা কি দেখতে পাবো না। উদাহরণ কি? ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, স্পাইরোগায়রা ইত্যাদি। তাহলে ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া। সায়ানোব্যাকটেরিয়া কি একটা নীলাভ সবুজ শৈবাল। আমাদের দেয়ালে, পুরাতন দেয়ালে যে তোমার সবুজের ন্যায় শৈবাল দেখতে পাই, এরা হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া। এরপর স্পাইরোগাইরা। তাহলে স্পাইরো মানে স্পাইরাল, স্পাইরালটা কেমন? এরকম তোমার স্প্রিংয়ের ন্যায়, স্প্রিংয়ের ন্যায় দেখতে, এরা হচ্ছে কি স্পাইরোগাইরা, অর্থাৎ কি উদ্ভিদ, মনে থাকবে। হ্যাঁ, স্পাইরোগাইরা, অর্থাৎ স্পাইরোগাইরা সাধারণত এক প্রকার শৈবাল। স্পাইরোগাইরা কি এক প্রকার শৈবাল, মনে থাকবে। তাহলে সায়ানোব্যাকটেরিয়াও কি এক প্রকার শৈবাল, ঠিক আছে। তাহলে আমি কি কি বললাম? মনেরা রাজ্যের তোমার বৈশিষ্ট্যগুলো কি কি? এক, জীবটি এককোষী এবং এর কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে না। দুই, এরা কি খুবই ক্ষুদ্র, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের দেখা যায় না। উদাহরণ দিয়ে দিবা যে বলবো ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া অথবা নীলাভ সবুজ শৈবাল দিতে পারো, আর কি স্পাইরোগাইরা, মনে থাকবে। তারপর চলে আসো রাজ্য 2 প্রোটিস্টা। এর অধীনে ওই সকল জীবকে বিন্যস্ত করা হয় যাদের কোষ সুগঠিত নিউক্লিয়াস যুক্ত। তাহলে কি বললাম? যে সকল প্রাণীদেহে কোষ সুগঠিত বা জীবদেহে, যে সকল জীবদেহে কোষ সুগঠিত নিউক্লিয়াস যুক্ত এবং কি এককোষী অথবা বহুকোষী ক্লোরোফিল যুক্ত একক বা দলবদ্ধভাবে থাকতে পারে। তাহলে কি বললাম? প্রোটিস্টা রাজ্যের বৈশিষ্ট্যগুলো কি কি? এদের কোষ সুগঠিত নিউক্লিয়াস যুক্ত থাকবে, এরা এককোষী বা বহুকোষী, আবার কি ক্লোরোফিল যুক্ত একক বা দলবদ্ধ আকারে থাকতে পারে, একাও থাকতে পারে, আবার কি অনেকের সাথে দল বেঁধে থাকতে পারে, যেমন কি ইউগ্লেনা, এমিবা ইত্যাদি। ঠিক আছে, ইউগ্লেনা হচ্ছে একটা শৈবাল আর এমিবা হচ্ছে এককোষী জীব।
যদি বলা হয় রাজ্য 2-এর প্রোটিস্টার বৈশিষ্ট্য কি কি, তাহলে 1 নাম্বার কোষ সুগঠিত নিউক্লিয়াস যুক্ত, 2 নাম্বার এরা এককোষী বা বহুকোষী, আবার 3 নাম্বার ক্লোরোফিল যুক্ত একক বা দলবদ্ধভাবে থাকতে পারে। উদাহরণস্বরূপ কি ইউগ্লেনা, অ্যামিবা ইত্যাদি। তারপর চলে যাই রাজ্য 3, ফানজাই বা ছত্রাক। তাহলে ছত্রাকের ইংরেজি আরেকটা নাম কি? ফানজাই। ঠিক আছে, আমরা চাইলে এটাকে ফানজাইকে আমরা FUNGI fungi লিখতে পারি। তাহলে ফানজাই বা ছত্রাকের বৈশিষ্ট্য কি কি? এদের দেহ সুগঠিত নিউক্লিয়াস থাকে। তাহলে এদের দেহে কি থাকে? সুগঠিত নিউক্লিয়াস থাকে। এরা সাধারণত এককোষী বা বহুকোষী হয়। দেহে ক্লোরোফিল নেই, তাই এরা কি তোমার দেখতে সাদা, অর্থাৎ কি সবুজ নয়। যে সকল তোমার উদ্ভিদে ক্লোরোফিল থাকে তারা সাধারণত কি থাকে? সবুজ। কিন্তু এই ফানজাই বা ছত্রাকে ক্লোরোফিল নেই, তাই এরা কি পরভোজী, অর্থাৎ অন্যের উপর নির্ভর করে খাদ্য গ্রহণ করে বেঁচে থাকে। যেমন কি ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম ইত্যাদি। তাহলে রাজ্য 3 ফানজাই বা ছত্রাকের বৈশিষ্ট্য কি কি? 1, দেহে সুগঠিত নিউক্লিয়াস থাকে। 2, এককোষী বা বহুকোষী হয়। 3, দেহে ক্লোরোফিল নেই, তাই এরা পরভোজী। উদাহরণস্বরূপ কি ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম। তারপর চলে যাও রাজ্য 4, অর্থাৎ কি প্লান্টি। প্লান্টি বাংলা কি? উদ্ভিদ জগৎ। প্লান্টি বাংলা কি? উদ্ভিদ জগৎ। তাহলে এই প্লান্টি 4 রাজ্য 4-এর যে উদ্ভিদ জগৎ সেটার বৈশিষ্ট্য কি কি? এদের দেহ অসংখ্য কোষ দিয়ে গঠিত। এদের কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা নির্মিত। একটা মোস্ট একটা ইম্পর্টেন্ট বহু নির্বাচনী যে এদের উদ্ভিদ দেহের কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা নির্মিত। এদের কোষে সুগঠিত নিউক্লিয়াস ও কোষগহ্বর বিদ্যমান। মনে রাখতে হবে উদ্ভিদ দেহের কোষ প্রাচীর কিন্তু সেলুলোজ দ্বারা নির্মিত, কিন্তু প্রাণী দেহের কোষ প্রাচীর কিন্তু সেলুলোজ দ্বারা নির্মিত না। উদ্ভিদের সবুজ কণিকা বা ক্লোরোফিল থাকে, তাই এরা খাদ্য প্রস্তুত করতে পারে। ক্লোরোফিল থাকায় উদ্ভিদ সবুজ দেখায়, আর সবুজের কারণে এরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি। তাহলে রাজ্য 4 প্লান্টি বা উদ্ভিদ জগতে বৈশিষ্ট্য কী কী? এদের দেহ অসংখ্য কোষ দিয়ে গঠিত। 2, এদের কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা নির্মিত। তারপর 3, কোষে সুগঠিত নিউক্লিয়াস ও কোষ গহ্বর বিদ্যমান। তাহলে শিক্ষার্থীরা যে বলতে পারো যে কোষ গহ্বর কি? কোষ গহ্বর হচ্ছে গর্ত। গহ্বর কি? গর্ত। তা কোষের যে গর্ত সেটা হচ্ছে কোষ গহ্বর।
উদ্ভিদের সবুজ কণিকা বা ক্লোরোফিল থাকে, তাহলে একটা সবুজ কণিকা আছে, তার নাম কি? ক্লোরোফিল। ক্লোরোফিল থাকায় বিধায় উদ্ভিদ দেখতে কেমন হয়? সবুজ। আর ক্লোরোফিল থাকার কারণে এরা নিজেদের খাদ্য নিজেরা প্রস্তুত করতে পারে, যেমন কি আম, জাম, কাঁঠাল। আম, জাম, কাঁঠাল গাছের পাতা কিন্তু সবুজ। সুবিশাল উদ্ভিদ জগৎকে তাদের বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আবার নানা ভাগে বিভক্ত করা যায়। যেরকম তোমার জর্জ বেনথাম ও ডাল্টন হুকারের প্রাকৃতিক শ্রেণীবিন্যাস অনুযায়ী উদ্ভিদ জগৎকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। উদ্ভিদ জগতে কয়টি ভাগ করছে? দুইটি, একটা হচ্ছে অপুষ্পক উদ্ভিদ আর একটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। তাহলে অপুষ্পক উদ্ভিদ কি? দেখো, অপুষ্পক উদ্ভিদ হচ্ছে যেসব উদ্ভিদে ফুল, ফল ও বীজ উৎপন্ন হয় না তাদেরকে অপুষ্পক উদ্ভিদ বলে, যেমন মস, ফার্ন ইত্যাদি। এরা স্পোর বা রেণুর মাধ্যমে বংশবৃদ্ধি করে থাকে। অপুষ্পক উদ্ভিদকে তিন ভাগে ভাগ করা হয়েছে। তাহলে আমি আবার বলি, অপুষ্পক উদ্ভিদ কাকে বলে? যেসব উদ্ভিদে তোমার ফুল, ফল ও বীজ উৎপন্ন হয় না তাদেরকে কি বলে? অপুষ্পক উদ্ভিদ বলে। এটা কিন্তু জ্ঞানমূলকে আসতে পারে, তাই এটা মোস্ট একটা ইম্পর্ট্যান্ট বাক্য। যেমন অপুষ্পক উদ্ভিদের উদাহরণ কি? মস, ফার্ন এবং ইত্যাদি। তাহলে মস, ফার্ন কি তোমরা একটু দেখ। এই হচ্ছে মস, দেখো অনেকটা কেমন মস দেখতে কেমন। আবার এই হচ্ছে ফার্ন, আমরা যে আশেপাশে দেখতে পাই এরা হচ্ছে কি? ফার্ন, মনে থাকবে। তাহলে এই অপুষ্পক উদ্ভিদকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়েছে। কি কি? দেখো এখানে অপুষ্পক উদ্ভিদকে সমাঙ্গ বর্গীয়, মস বর্গীয়, ফার্ন বর্গীয়। সমাঙ্গ বর্গীয়, সমাঙ্গ মানে কি? সমান অঙ্গ। তাহলে যে সকল উদ্ভিদ সমান অঙ্গে মূল, কাণ্ড এবং পাতায় বিভক্ত, অর্থাৎ দেখো সমান অঙ্গে বিভক্ত, তাদের কিন্তু সমাঙ্গবর্গীয়। যেরকম এইসব উদ্ভিদের দেহ মূল, কাণ্ড, পাতায় বিভক্ত করা যায় না। তাহলে যে সকল উদ্ভিদ দেহের মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায় না তাদেরকে কি বলা হয়? সমাঙ্গবর্গীয় উদ্ভিদ। আবার সমাঙ্গবর্গীয় উদ্ভিদ কিন্তু সমান অঙ্গ, অর্থাৎ কি এরা এদের মূল, কাণ্ড, পাতা একই, কিন্তু এদের আলাদা আলাদা কি করা যায় না, দেহ মূল, কাণ্ড, পাতা বিভক্ত করা যায় না। যদি প্রশ্ন আসে সমাঙ্গবর্গীয় উদ্ভিদ কাকে বলে, তাহলে যে সকল উদ্ভিদ দেহের মূল, কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না তাদেরকে সমাঙ্গবর্গীয় উদ্ভিদ বলে। এদের মধ্যে যাদের ক্লোরোফিল আছে, ফলে নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, তারা শৈবাল, যেমন স্পাইরোগেরা। এর আগে উদাহরণ আমি বলেছিলাম যে স্পাইরোগারা হচ্ছে এক প্রকার কি? শৈবাল।
আর যাদের দেহে ক্লোরোফিল নেই, ফলে নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না, তারা ছত্রাক। তাহলে ক্লোরোফিল না থাকে কি হয়ে যায়? তারা হচ্ছে ছত্রাক। যেমন অ্যাগারিকাস, অ্যাগারিকাস, এই যে অ্যাগারিকাস, যা ব্যাঙের ছাতাকে বা ছত্রাককে কি বলা হয় ইংরেজিতে? অ্যাগারিকাস, মনে থাকবে। আর এই হচ্ছে স্পাইরোগেরা অর্থাৎ কি শৈবাল, মনে থাকবে। তারপর আসো মসবর্গীয় উদ্ভিদ। সমাঙ্গবর্গীয় উদ্ভিদের পরে কি অপুষ্পকে ভাগ করা হয়েছে? মসবর্গীয় উদ্ভিদ। এদের দেহ কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়। তাহলে যে সকল উদ্ভিদের কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায় তাদেরকে আমরা কি বলবো? মসবর্গীয় উদ্ভিদ। কিন্তু এদের মূল নেই, মূলের পরিবর্তে কি আছে? রাইজয়েড নামক সূত্রাকার অঙ্গ থাকে। সাধারণত এরা পুরানো ভেজা দেয়াল কার্পেটের মতো নরম আস্তরণ করে জন্মায়, যেমন কি ব্রায়াম। এই যে দেখো মসবর্গীয় উদ্ভিদ, এদের কি আছে? এই সম্পূর্ণটা হচ্ছে দেহ এবং এগুলো হচ্ছে কি পাতা, এক একটা পাতা। তাহলে এই দেহ এবং কি দেহ অর্থাৎ কি দেহকাণ্ড, এই পুরোটা হচ্ছে কি দেহকাণ্ড। এই দেহকাণ্ড এবং পাতা কি করা যায়? বিভক্ত করা যায়। কিন্তু এদের মূল নেই, কোনো মূল নেই। ওই সুতার মতো দেখতে চিকন যে অংশটা, সেটা হচ্ছে কি রাইজয়েড। সেটা কি রাইজয়েড, একদম সুতার মতো দেখতে। এগুলো হচ্ছে কি রাইজয়েড। আর এই পুরো বডিটা হচ্ছে দেহ কাণ্ড, আর এগুলো হচ্ছে কি পাতা। যেমন এটা হলো মস, আর এইগুলো এক একটা অংশকে কি বলা হয়? ব্রায়াম। এটাকে কি বলা হয়? ব্রায়াম। তারপর চলে আসো ফার্নবর্গীয় উদ্ভিদ। ফার্নবর্গীয় উদ্ভিদ দেহের মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায়। তাহলে যে সকল উদ্ভিদের অর্থাৎ কি উদ্ভিদ দেহের মূল কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায় তাদেরকে আমরা কি বলবো? ফার্নবর্গীয় উদ্ভিদ। এদের দেহে পরিবহন টিস্যু বা ভাস্কুলার টিস্যু রয়েছে ও কচি পাতাগুলো কুণ্ডলিত থাকে। তাহলে কচি কচি পাতাগুলো কি, এই যে দেখো, এই যে যখন এই হচ্ছে ফার্ন উদ্ভিদ, এই সম্পূর্ণটা ফার্ন উদ্ভিদ। এই যে দেখতেছো ছোট ছোট, যখন জন্মসূত্রে তো উৎপাদিত হয় বা জন্মসূত্রে বেড়ে ওঠে তখন এইগুলো হচ্ছে কচি কাণ্ড বলা হয় আর কচি পাতা বলা হয়। এই কচি পাতাগুলোকে সাধারণত কুণ্ডুলি আকারে থাকে। কি থাকে? কুণ্ডুলি মানে পেঁচানো আকারে থাকে। আচ্ছা, বাড়ির পাশে স্যাঁতসেঁতে ছায়াযুক্ত স্থানে এবং পুরনো দালানের প্রাচীরে এদের জন্মাতে দেখা যায়, যেমন কি ট্যারিস। তাহলে ফার্ন উদ্ভিদের নাম কি? ট্যারিস। এগুলো কি বলা হয়? ট্যারিস। তাহলে আমি আবার বলি, ফার্নবর্গীয় উদ্ভিদ কাকে বলে? ফার্নবর্গীয় উদ্ভিদ দেহের মূল কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়। এদের দেহে পরিবহন টিস্যু রয়েছে ও কচি পাতাগুলো কুণ্ডুলি থাকে। এই যে কচি পাতাগুলো কি থাকে? কুণ্ডলিত থাকে। যেমন বাড়ির পাশে স্যাঁতসেঁতে ছায়াযুক্ত স্থানে বা পুরনো দালানের প্রাচীরে এদের জন্মাতে দেখা যায়। উদাহরণ কি? ট্যারিস।
তারপর আসো সপুষ্পক উদ্ভিদ। অপুষ্পক উদ্ভিদ শেষ করে আমরা পরবর্তী কি পড়ব? সপুষ্পক উদ্ভিদ। দেখো, উদ্ভিদের ফুলে উপস্থিত অনুপস্থিতির উপর নির্ভর করে উদ্ভিদকে সপুষ্পক অপুষ্পক এই দুই ভাগে ভাগ করা হয়েছে। তা যে সকল উদ্ভিদে ফুল আছে তারা হচ্ছে সপুষ্পক, আর যে সকল উদ্ভিদে ফুল নাই তারা হচ্ছে কি অপুষ্পক। যেসব উদ্ভিদে ফুল উৎপন্ন হয় তাদেরকে কি বলবো? সপুষ্পক উদ্ভিদ, যেমন কি আম, কাঁঠাল, ধান, নারিকেল ইত্যাদি। এদের দেহ সুস্পষ্টভাবে মূল কাণ্ড এবং পাতা বিভক্ত। ফুলের মাধ্যমে পরাগায়ন প্রক্রিয়ায় এদের বংশবিস্তার ঘটে। বীজের আবরণের উপর নির্ভর করে সপুষ্পক উদ্ভিদকে আবার নগ্নবীজী এবং আবৃতবীজী এই দুই ভাগে ভাগ করা হয়। তাহলে নগ্নবীজী কারা? যে সকল উদ্ভিদের বীজ অর্থাৎ কি উন্মুক্ত বা খোলা অবস্থায় থাকে তারা নগ্নবীজী, আর যে সকল উদ্ভিদের বীজ আবৃত বা ঢেকে থাকে তারা হচ্ছে কি আবৃতবীজী উদ্ভিদ। নগ্নবীজী উদ্ভিদের ফুলে গর্ভাশয় থাকে না বলে ফল উৎপন্ন হয় না। তাহলে কি বললাম? নগ্নবীজী উদ্ভিদের ফুলে কি নেই? গর্ভাশয় নেই, তাই তাদের কি হয় না? ফল উৎপন্ন হয় না, তাই বীজ নগ্ন অবস্থায় থাকে, যেমন কি সাইকাস, পাইনাস ইত্যাদি। এই যে দেখতে পাচ্ছ এটার নাম কি? সাইকাস। এই একটা উদ্ভিদ সাইকাস, এদের এই বীজগুলা কি থাকে? উন্মুক্ত থাকে, এদের গর্ভাশয় নেই কিন্তু ফল হয় না, তাই বিধায় এদের বীজ উন্মুক্ত থাকে। আর আবৃত বীজ উদ্ভিদের ফুলে গর্ভাশয় থাকায় ফল উৎপাদন হয় এবং বীজ আবৃত থাকে, যেমন এই যে আম, জাম, সুপারি ইত্যাদি। এই যে দেখো নারকেল, এখানে কি থাকে? বীজ অর্থাৎ আবৃত অবস্থায় থাকে, তাই আম, জাম, সুপারি এরা হচ্ছে কি আবৃতবীজী উদ্ভিদ। তো আজকে এই পর্যন্তই। পর্ব 1 থাকলো, পর্ব 2 অবশ্যই খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। আর আমি যে মার্কগুলো করেছি বিভিন্ন কালি দিয়ে, কলমের কালি দিয়ে, তোমরা অবশ্যই এভাবে ঠিক মার্ক করে নেবা, কারণ এই প্রত্যেকটা মার্ক করা কিন্তু লেখাগুলাই তোমাদের পরীক্ষার প্রশ্নের উত্তরে অবশ্যই কমন পড়বে। আশা করি খুব সহজে তোমরা তা বুঝতে পারবে এবং সঠিকভাবে খাতায় লিখতে পারবে। সর্বোচ্চ নাম্বার পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটির উপর তোমরা আস্থা রাখো এবং ভরসা রাখো, আর তোমাদের বন্ধুদেরকে তা শেয়ার করে দাও। আর অবশ্যই তোমরা এই আমার TiTU'S Biology and Science Care চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং তোমাদের বন্ধুদেরকে সাবস্ক্রাইব করতে উৎসাহিত করে নাও।